আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
শুরুতে যে ম্যাজিকটি দেখাবো, এই ম্যাজিকটির জন্য আমি ম্যাজিক করবোই দুইটা, আর একটা ম্যাজিকের জন্য আমার একজন বন্ধু দরকার। কে হ্যাঁ প্লিজ চলে আসুন। হ্যাঁ, এদিক দিয়েও আসতে পারেন, সিঁড়িও আছে আমাদের, চাইলে আপনি আসতে পারেন, সমস্যা নেই। আপনার নাম? মনির ভাই। আগে কখনো ম্যাজিক করেছেন? প্রয়োজন নেই, আপনাকে ম্যাজিক করতে হবে না, ওটা আমার কাজ। খুবই সিম্পল। আমার ডান পাশে যিনি রয়েছেন তার নাম হচ্ছে মনির ভাই, আর আমি হচ্ছি তার পাশে বা পাশে রয়েছি ম্যাজিশিয়ান স্বপন ডিনার। আর আমার সাথে রয়েছে দুটো রুমাল। আমার ডান হাতের রুমালটার নাম হচ্ছে মিস্টার লাল, আর বাঁ হাতের রুমালটার নাম হচ্ছে মিসেস লাল। তারা দুজন হচ্ছে স্বামী স্ত্রী, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তারা দুজন আজকে পার্কে চলে এসেছে আমার ম্যাজিক শো দেখার জন্য। তারা হাত ধরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে তাদের হাত, এখানে একটা গিট দিয়ে দিন দুই হাতে। আপনি হিন্দি সিরিয়াল দেখেন? মাঝে মাঝে দেখেন, ভেরি গুড। যারা হিন্দি সিরিয়াল দেখে তারা ভালো গিট দিতে জানে। দেখুন সেও সুন্দর গিট দিয়েছে, সেটা সংসারে হোক বা সুতোতে। এই তো সুন্দর। মিস্টার লাল এবং মিসেস লাল তারা হাত ধরে বসে বসে আমার ম্যাজিক শো দেখছে। আপনি একটু এভাবে মোনাজাতের মতো ধরুন, ভেরি গুড। একটু দূরে দাঁড়াবেন। মিস্টার লাল এবং মিসেস লাল বসে বসে আমার ম্যাজিক শো দেখছে। কিন্তু এখানে আসার পরে দেখলো ঈদ বিশেষ আজকের এই ম্যাজিক শোতে অনেক ছোট ছোট সোনামণিরাও আছে, তারাও খুব ম্যাজিকটাকে এনজয় করছে। কিন্তু মিস্টার লাল এবং মিসেস লাল তারা তাদের বেবিটাকে ভুলে বাসায় রেখে এসেছে। আমাকে বললো, আপনি তো ম্যাজিশিয়ান, একটু ম্যাজিক করে আমাদের বাচ্চাটাকে নিয়ে আসুন, আমাদের কোলে বসে আপনার ম্যাজিক শো দেখবে। তাই আমিও ম্যাজিক করে তাদের বাচ্চাটাকে নিয়ে আসবো। তার আগে বাচ্চাটাকে দেখাচ্ছি, কেমন?
হ্যাঁ, মুখে আছে।
এ হচ্ছে মিস্টার ইয়েলো, আমি তাকে আদর করে মিস্টার হলদা বলে ডাকি। এ হচ্ছে মিস্টার লাল এবং মিসেস লালের একমাত্র ফুটফুটে 5 বছরের বেবি। আমি তাকে তার বাসা থেকে, এটা হচ্ছে তার বাসা, ম্যাজিকের খাতিরে ধরে নিলাম এটা হচ্ছে তার বাসা। আমি ধীরে ধীরে, আছে না এখনো বাসায়? Very good. আমি ধীরে ধীরে তার বাসা থেকে একটু ম্যাজিক করে দিলাম। ম্যাজিক করে দেওয়ার সাথে সাথে মিস্টার ইয়েলো ভ্যানিশ, আর চলে এসেছে মিস্টার লাল এবং মিসেস লালের কোলে। সবাই একটা জোরে করতালি ওকে জন্য। সরি সরি সরি, কি একটা কেলেঙ্কারি ব্যাপার। এটা আপনার? যারা শু পরে আছেন তারা দুই পা নাড়িয়ে দেখবেন, যদি কারো এক পা হালকা মনে হয় এটা তার। আর এটা জারি হোক না কেন দয়া করে আবার ধুয়ে ব্যবহার করবেন। আর মিস্টার ইয়েলো গেল কোথায় দেখেন তো, পাঞ্জাবির পকেটে কিনা নাই?
কি একটা কেলেঙ্কারি ব্যাপার, কার বাচ্চা কার কোলে পাঠিয়ে দিলাম, তাই না? অনেক সময় কি হয়, বাচ্চারা খেলতে খেলতে নোংরা জায়গায় চলে যায়, কারণ আব্বু আম্মু তো বাসায় নাই। দেখুন তো মোজাটার ভিতরে আছে কিনা, যদি থাকে কানটা ধরে বের করবেন। নাই? তাহলে গেল কোথায়? ভিতরে হাত দিয়ে দেখেন তো আছে, কানটা ধরে বের করুন। খুব দুষ্টু। সবাইকে জোরে করতাল হবে মিস্টার ইয়েলোর জন্য। Thank you so much, ধন্যবাদ।